Reroute auxiliary power to the guidance wings.
আপনি কি জানেন, Bharat মহাসাগরের নিচে এমন এক অদৃশ্য দানব লুকিয়ে আছে, যা মাত্র পনেরো মিনিটে বিশ্বের যে কোনো প্রান্তের মানচিত্র বদলে দিতে পারে?
Need stabilization during the bridge.
আমরা কথা বলছি ভারতের এমন এক গোপন প্রজেক্ট নিয়ে, যার নাম অফিসিয়ালি কখনো স্বীকার করা হয়নি, কিন্তু Pentagon থেকে Beijing সবাই জানে এর অস্তিত্বের কথা।
The missile is live. Have trajectory. Falling short. Impact.
প্রজেক্টের নাম অগ্নি সিক্স বা কোড নেম সূর্য। কেন ভারতের হাতে থাকা পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের অগ্নি ফাইভ যথেষ্ট নয়? কেন ভারতকে এমন এক মিসাইল বানাতে হবে যা দিল্লি থেকে উড্ডয়ন করে সরাসরি ওয়াশিংটন বা লন্ডনে আঘাত হানতে পারে? আর সবচেয়ে বড় রহস্য, আমেরিকা কেন ভারতের এই মিসাইল প্রোগ্রাম নিয়ে হঠাৎ চুপ হয়ে গেল? আজ ইনসাইট গুরুতে আমরা সেই অদৃশ্য সুতোটিই ধরে টান দেব, যা হয়তো প্রমাণ করে দেবে খেলাটা আর ভবিষ্যতের নয়, খেলাটা সম্ভবত শেষ হয়েই গেছে।
Need air support on standby for extraction.
Acknowledged. Moving to
অগ্নি সিক্স বা সূর্য মিসাইলের রহস্যে ঢোকার আগে আমাদের বুঝতে হবে ভারতের বর্তমান অবস্থা। ভারতের হাতে আছে অগ্নি ফাইভ, যার অফিসিয়াল রেঞ্জ পাঁচ হাজার থেকে পাঁচ হাজার আটশো কিলোমিটার। এই রেঞ্জ দিয়ে ভারত অনায়াসেই পাকিস্তানের যে কোনো শহর এবং চীনের বেইজিং, সাংহাই বা হংকং টার্গেট করতে পারে। তাহলে ভারতের কেন আরও বড় মিসাইল দরকার?
Ignition sequence commenced. We are showing full thrust on the Agni subsystem.
কেন বারো হাজার কিলোমিটারের স্বপ্ন? এর উত্তর লুকিয়ে আছে strategic depth বা কৌশলগত গভীরতার মধ্যে।
All parameters are nominal.
চীন জানে ভারতের অগ্নি ফাইভ বেইজিং পৌঁছাতে পারে, তাই চীন তাদের আসল নিউক্লিয়ার আর্সেনাল বা পরমাণু অস্ত্রগুলো বেইজিং থেকে সরিয়ে নিয়ে গেছে সুদূর উত্তরে, হেইলংজিয়াং প্রদেশে। এটি রাশিয়ার সীমান্তের কাছে, ভারতের অরুণাচল প্রদেশ থেকে প্রায় ছ হাজার কিলোমিটার দূরে। অর্থাৎ যুদ্ধের সময় চীন যদি ভারত আক্রমণ করে, তবে ভারতের অগ্নি ফাইভ হয়তো চীনের সবকটি লঞ্চপ্যাড পর্যন্ত পৌঁছাতেই পারবে না। ভারত এখানে একটি ব্লাইন্ড স্পটে আটকে আছে। ঠিক এই জায়গাটিতেই ভারতের দরকার এমন এক ব্রহ্মাস্ত্র যার রেঞ্জ হবে unlimited, যা চীনের শেষ প্রান্ত তো বটেই, প্রয়োজনে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে বিশ্বের যে কোনো সুপার পাওয়ারকে চ্যালেঞ্জ জানাতে পারবে।
Intercontinental ballistic missile trajectory detected.
অগ্নি সিক্স বা সূর্য মিসাইল হল সেই শূন্যস্থান পূরণের চাবিকাঠি। ডিফেন্স রিপোর্ট এবং লিক হওয়া কিছু ক্লাসিফাইড ডকুমেন্ট অনুযায়ী অগ্নি সিক্স কোনো সাধারণ মিসাইল নয়। এটি একটি থ্রি স্টেজের solid fuel intercontinental ballistic missile. এর ওজন হতে পারে প্রায় পঞ্চান্ন থেকে ষাট টন এবং উচ্চতা প্রায় বিশ মিটার। কিন্তু এর আসল জাদু লুকিয়ে আছে এর পেলোড বা ওজন বহন করার ক্ষমতায়। অগ্নি ফাইভ মাত্র দেড় টন ওয়ারহেড নিতে পারত, কিন্তু অগ্নি সিক্স প্রায় তিন টন বা তিন হাজার কেজি ওজনের পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। এই বিশাল ওজন বহন করার কারণেই অগ্নি সিক্সের রেঞ্জ ফ্লেক্সিবল। যদি ভারত এতে দেড় টন ওয়ারহেড লোড করে, তবে এটি অনায়াসেই বারো হাজার কিলোমিটার পাড়ি দেবে। আর যদি ওয়ারহেড কমিয়ে এক টনের নিচে আনা হয়, তবে এক্সপার্টরা বলছেন এটি ষোলো হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। অর্থাৎ দিল্লি বা হুইলার আইল্যান্ডে বসে একটি বোতাম চাপলে এই মিসাইলটি পৃথিবীর গোলার্ধের যে কোনো প্রান্তে, আমি আবার বলছি, যে কোনো প্রান্তে আঘাত হানতে পারবে। ভূগোল বইয়ের ম্যাপে এমন কোনো দেশ নেই যা ভারতের নিশানার বাইরে। তবে অগ্নি সিক্সের সবচেয়ে ভয়ঙ্কর এবং ক্লাসিফাইড টেকনোলজিটি হল MIRV বা Multiple Independently Targetable Reentry Vehicle।
আসুন বিষয়টি একটু গভীরভাবে বুঝি। এটিই সেই প্রযুক্তি যা চীন এবং পাকিস্তানকে রাতে ঘুমোতে দেয় না। সাধারণ মিসাইল যখন ছোড়া হয়, তখন রাডারে একটি ডট বা বিন্দু দেখা যায়। শত্রুর অ্যান্টি মিসাইল সিস্টেম, যেমন এস ফোর হান্ড্রেড বা প্যাট্রিয়েট, সেই একটি মিসাইলকে টার্গেট করে ধ্বংস করে দিতে পারে। কিন্তু অগ্নি সিক্সের ক্ষেত্রে খেলাটা অন্যরকম। এই মিসাইলটি যখন মহাকাশে বা এক্সো অ্যাটমসফিয়ারে পৌঁছাবে, তখন এর সামনের অংশ বা নোজ কোন খুলে যাবে, আর তার ভেতর থেকে বেরিয়ে আসবে দশটি আলাদা আলাদা ছোট মিসাইল বা ওয়ারহেড। সবচেয়ে আতঙ্কের বিষয় হল, এই দশটি ওয়ারহেডকে দশটি আলাদা আলাদা শহরের জিপিএস কোঅর্ডিনেট দেওয়া যাবে। ভাবুন দৃশ্যটি, একটি মিসাইল আকাশে উঠল, কিন্তু নামার সময় সেটি দশ ভাগে ভাগ হয়ে গেল। একটি অংশ পড়ল বেইজিংয়ে, একটি সাংহাইতে, একটি উহানে, অন্যটি হয়তো ইসলামাবাদ বা রাওয়ালপিন্ডিতে। এমনকি এর সাথে থাকছে ডিকয় বা নকল ওয়ারহেড, যা শত্রুর রাডারকে বোকা বানাবে। শত্রুর ডিফেন্স সিস্টেম বুঝতেই পারবে না কোনটা আসল বোমা আর কোনটা নকল। একে বলা হয় স্যাচুরেশন অ্যাটাক। একসাথে দশ বারোটি ওয়ারহেড ধেয়ে আসলে পৃথিবীর কোনো ডিফেন্স সিস্টেমের সাধ্য নেই তা আটকানোর। ভারত সম্প্রতি Mission Divyastra এর মাধ্যমে এই MIRV প্রযুক্তির সফল পরীক্ষা করেছে। অর্থাৎ বন্দুক তৈরি, এখন শুধু বড় বুলেট the অগ্নি সিক্সের অপেক্ষা। মাটির ওপরের মিসাইল স্যাটেলাইট দিয়ে দেখা যায়, কিন্তু যদি এই মিসাইলটি পানির নিচ থেকে আসে? অগ্নি সিক্সের একটি যমজ ভাই আছে, যার নাম কে সিক্স। এটি সাবমারিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল। ভারতের হাতে ইতিমধ্যেই আইএনএস আরিহান্ত এবং আইএনএস আরিঘাট নামের দুটি নিউক্লিয়ার সাবমেরিন আছে এবং বিশাখাপত্তনমের গোপন ডকিয়ার্ডে তৈরি হচ্ছে বিশাল আকারের এস ফাইভ ক্লাসের সাবমেরিন। এই এস ফাইভ সাবমেরিনগুলো এক একটি কে সিক্স মিসাইল নিয়ে ভারত মহাসাগরের গভীরে মাসের পর মাস ঘাপটি মেরে বসে থাকবে। শত্রু যদি ভারতের মূল ভূমিখণ্ড হামলা করে, ভারতের সব মিসাইল সাইলো ধ্বংস করে দেয়, তবুও সমুদ্রের গভীর থেকে এই অদৃশ্য দানবগুলো উঠে আসবে। একে বলা হয় সেকেন্ড স্ট্রাইক বা দ্বিতীয় আঘাতের নিশ্চয়তা। চীন জানে তারা ভারতকে আঘাত করতে পারে, কিন্তু ভারত মহাসাগরের নিচে লুকিয়ে থাকা এই অদৃশ্য দানবগুলোকে তারা মারতে পারবে না এবং সেই দানবরাই চীনের অস্তিত্ব মুছে দেবে।
China knows they can they cannot kill these invisible Indian Ocean.
এই ভয়টাই শান্তি বজায় রাখে। এখন প্রশ্ন হল, ভারত কেন অফিসিয়ালি বারো হাজার কিলোমিটার রেঞ্জের কথা স্বীকার করে না? আমরা সবসময় বলি আমাদের রেঞ্জ পাঁচ হাজার থেকে ছ হাজার কিলোমিটার।
six thousand kilometers, confirm target acquisition.
কেন? যদি ভারত ঘোষণা দেয় যে আমরা আইসিবিএম বানিয়েছি, তবে America এবং ইউরোপের কাছে ভুল বার্তা যাবে।
Prepare for immediate engagement. Alert all sectors.
তারা ভাববে Bharat হয়তো তাদের টার্গেট করছে।
Now the question is, why doesn't India officially admit
এতে অপ্রয়োজনীয় কূটনৈতিক চাপ বা স্যাংশন আসতে পারে। তাই ভারত চাণক্য নীতি মেনে চলছে। কাজ হবে গোপনে, কিন্তু প্রভাব হবে প্রকাশ্যে। ডিআরডিও প্রধান সামির ভি কামত এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করেছেন? যখনই অগ্নি সিক্স নিয়ে প্রশ্ন করা হয়, তারা মুচকি হেসে বলেন, টেকনোলজি তৈরি, প্রয়োজন হলে বানাবো। এই প্রয়োজন হলে বানাবো কথাটিই হল আসল ধোকা। ডিফেন্স অ্যানালিস্টরা মনে করেন, মিসাইলটি আসলে তৈরি হয়েই আছে, শুধু পলিটিক্যাল গ্রিন সিগন্যাল বা রাজনৈতিক অনুমোদনের অপেক্ষা। আর ভিডিওর শুরুতে আমেরিকার সেই রহস্যময় নীরবতার কথা বলেছিলাম, কেন তারা চুপ? উত্তরটা হয়তো লুকিয়ে আছে গত মাসে ভারত মহাসাগরে আমেরিকার একটি স্পাই স্যাটেলাইটের ডেটা লগের মধ্যে।
গুঞ্জন আছে, আমেরিকা জানে ভারত ইতিমধ্যেই অগ্নি সিক্সের কিছু সাবসিস্টেম বা প্রোটোটাইপ টেস্ট করে ফেলেছে, কিন্তু সেটা কোনো ঘোষণা ছাড়াই। আমেরিকা চুপ, কারণ তারা জানে ভারতকে এখন আর ধমক দিয়ে থামানো যাবে না। ভারত এখন সেই ক্লাবের মেম্বার যেখানে ঢুকতে হলে পকেটে আইসিবিএম থাকতে হয়। অনেকে প্রশ্ন করেন, ইন্ডিয়াতে এত দারিদ্র থাকতে হাজার কোটি টাকা দিয়ে মিসাইল কেন? এর উত্তরটা নির্মম কিন্তু সত্য। যুদ্ধ বাঁধানোর চেয়ে যুদ্ধের ভয় দেখানো অনেক সস্তা। একটি পূর্ণাঙ্গ যুদ্ধ হলে ভারতের অর্থনীতি দশ বছর পিছিয়ে যাবে, কিন্তু অগ্নি সিক্সের মতো একটি মিসাইল থাকলে চীন বা পাকিস্তান যুদ্ধের সাহসী করবে না। একে বলা হয় পিস থ্রু স্ট্রেংথ বা শক্তির মাধ্যমে শান্তি। তাছাড়া ভারতের এই মিসাইল প্রকল্পগুলোর স্পিন অফ টেকনোলজি ভারতের মহাকাশ গবেষণা বা ইসরোকেও সাহায্য করছে। অগ্নি মিসাইলের সলিড ফুয়েল টেকনোলজি ব্যবহার করেই ভারত আজ কম খরচে মহাকাশে স্যাটেলাইট পাঠাচ্ছে এবং বিলিয়ন ডলারের স্পেস ইকোনমিতে রাজত্ব করছে। অর্থাৎ অগ্নি সিক্স শুধু একটি অস্ত্র নয়, এটি ভারতের তথ্যগত এবং অর্থনৈতিক সার্বভৌমত্বের প্রতীক। রাজনাথ সিংয়ের সেই অপেক্ষা করুন হয়তো কোনো পরীক্ষার জন্য নয়, হয়তো তিনি সেই দিনটির অপেক্ষা করছেন যেদিন ভারত অফিসিয়ালি ঘোষণা করবে সূর্য উদিত হয়েছে। আপনার কি মনে হয়, ভারতের কি এখনই এই মিসাইলটি প্রকাশ্যে এনে বিশ্বকে নিজের শক্তি দেখানো উচিত, নাকি গোপনীয়তাই ভারতের আসল শক্তি? আপনার মতামত কমেন্টে জানান। এমন গভীর বিশ্লেষণের জন্য Insight Guru সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।